রাহিম ছিল এক গরিব গ্রামের ছেলে। ছোটবেলায় বাবাকে হারিয়ে মাকে নিয়ে কষ্টের জীবন কাটাত। দিনে স্কুল, রাতে চায়ের দোকানে কাজ করত। প্রায়ই বন্ধুরা বলতো, তুই কেন এত কষ্ট করিস? রাহিম হাসত, বলতো, আজ কষ্ট করছি, কাল সুখ আসবেই। মায়ের ওষুধ কেনার টাকাও অনেক সময় জুটত না, তবুও সে হাল ছাড়েনি। পুরনো বই থেকে পড়ে আলোর নিচে স্বপ্ন দেখত বড় কিছু করার। একদিন গ্রামে একটা প্রতিযোগিতা হলো, সেরা তরুণ উদ্ভাবক। রাহিম নিজের তৈরি সোলার লাইট নিয়ে অংশ নিল। সবাই অবাক, তার ছোট্ট আইডিয়াটা গ্রামের রাতকে আলোকিত করে দিল। তারপরেই শহর থেকে এক কোম্পানি তাকে ডেকে নিল কাজের জন্য। রাহিম শহরে গিয়ে পরিশ্রম আর মেধায় প্রমাণ করল, দরিদ্রতা কখনো স্বপ্নকে হারাতে পারে না। কয়েক বছর পর সে নিজের গ্রামে ফিরে এলো নতুন পোশাক, গাড়ি আর মুখে হাসি নিয়ে। মায়ের চোখে জল, কিন্তু সেটা আনন্দের। রাহিম বলল, মা, তোমার দোয়াই আজ আমি জিতেছি। কষ্ট যতই আসুক, যদি মন থেকে চেষ্টা করো, একদিন সুখ ঠিকই দরজায়।